Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 25টি বিরাট বড়সড় আপডেট। একদিকে লোকসভা ভোটকে কেন্দ্র করে দেশ তথা রাজ্যের দিকে দিকে চলছে গণ্ডগোল বিক্ষোভ, ঠিক তখনই এবার পশ্চিমবঙ্গে হিন্দু মন্দিরে হামলা নিয়ে তোলপাড় ফেলে দিল তৃণমূলের বিরুদ্ধে বিজেপি। আর এই ঘটনাকে কেন্দ্র করে ফের গর্জে উঠল গোটা রাজ্য। শুধু তাই নয়, এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আজ উঠে এসেছে এক বিরাট চাঞ্চল্যকর খবর। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন সংসার তো করেননি, মাও হননি বলে তুমুল কটাক্ষ করে বিতর্ক উস্কে দিলেন রুদ্রনীল ঘোষ। একই সাথে এইদিকে আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খোলায় কংগ্রেসের হাইকমান্ডের তরফ থেকে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে জারি করা হলো ভয়ঙ্কর হুঁশিয়ারি বার্তা। মমতার বিরুদ্ধে কথা বললে দল থেকে বেরিয়ে যাবার হুঁশিয়ারি জারি করা হলো অধীর রঞ্জন চৌধুরীকে কংগ্রেসের হাইকমান্ডের তরফ থেকে। একই সাথে এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, অভিজিৎ গাঙ্গুলির প্রশ্নের অভিনব কায়দায় জবাব দিলেন এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এইদিকে ভাইপো এবং তার পিসিকে জেলে পুরবেন বলেই ভয়ঙ্কর চ্যালেঞ্জ করে বসলেন শুভেন্দু অধিকারী। এইদিকে আবার এই লোকসভা ভোটের মধ্যেই মোদির মন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী প্রধানমন্ত্রী মোদির গ্রেপ্তারির আশঙ্কা করে বিজেপি এবারের ভোটে 200 থেকে 220টি আসন পাবে বলে আগেভাগে ভবিষ্যৎবাণী করে দিলেন। আর তার এই মন্তব্যে ভয়ঙ্কর চিন্তায় পড়ে গেল গোটা বিজেপি দল। এদিকে আবার রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে এবারে নাম জড়ালো দেবের, সিবিআইয়ের ফাইনাল চার্জশিটে ফাঁস হলো দেবের নাম। আর এই খবর সামনে আসতেই তোলপাড় পড়ে গেল গোটা তৃণমূলে। সব মিলিয়ে গোটা দেশ তথা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে 200 থেকে 220টি আসন পাবে বিজেপি, ভবিষ্যৎবাণী নির্মলার স্বামীর, দিলেন মোদীকে গ্রেপ্তারির ইঙ্গিত। কালীঘাটের পুঁতিগন্ধমাই নালায় জন্ম, ভাইপোকে জেলে পুরব আর পিসিকে কালীঘাটের মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো, ভয়ঙ্কর চ্যালেঞ্জ শুভেন্দুর। 40 বছর ভিক্ষা করে খেয়েছে, অভাবেই জন্ম মোদি ফ্যাশনের, মন্তব্য প্রধানমন্ত্রীর। মমতার দাম কত, অভিজিতের প্রশ্নের জবাব দিলেন অভিষেক। অভিষেকের মায়ের প্রথম ভাবনা লক্ষ্মীর ভাণ্ডার, মমতা নিজেই বললেন। মমতার সভার আগে এভাবে জল অপচয়, হীরক রানী কটাক্ষ করে শুভেন্দুর পোস্ট করা ভিডিও ভাইরাল। যোগ্যত নথি দিয়ে প্রমাণ করতে হবে রাজ্যের সব শিক্ষককে, জারি নির্দেশিকা। অধীর ভূমিপুত্র, তিনিই মমতাকে চেনেন, খাড়গে নয়। প্রদেশ কংগ্রেস সভাপতির পাশে বিজেপির তাপস। দলের সৈনিক হিসেবে এই লড়াই আমি চালিয়ে যাব, মমতা নিয়ে খাড়গে হুমকির জবাবে পাল্টা দিলেন অধীর। না পোষালে বেরিয়ে যেতে পারেন, মমতাকে কটাক্ষে অধীরে ভীষণ রুষ্ট খাড়গের কড়া বার্তা। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে নয়ামোড়, রাজভবনের 3 কর্মীর নামে এফআইআর দায়ের। তৃণমূল দোষ করলে দুটো থাপ্পড় মারবেন, জনতাকে অধিকার বুঝিয়ে দিলেন মমতা। এবার রোজভ্যালি মামলায় নাম জড়ালো দেবের, ফাইনাল চার্জশিট দিল সিবিআই।
অধীর রঞ্জন সিদ্ধান্ত গ্রহণকারী নন, আমরা সিদ্ধান্ত নেই, তোপ খাড়গের। পশ্চিমবঙ্গে হিন্দু মন্দিরে হামলা, তৃণমূলের বিরুদ্ধে গর্জে উঠল বঙ্গ বিজেপি। ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজ ডাইরেক্ট পলিটিক্স করে দেশের সর্বনাশ করেছেন, মন্তব্য মমতার। টিএমসি ভুল করলে দুটো থাপ্পড় দেবেন, কেন বললেন হঠাৎ মমতা জানবো। কেউ খতম করলে তাকে খাতির করব না, হাইকমান্ডের হুঁশিয়ারি ফুৎকারে উড়িয়ে দিলেন অধীর। মোদির সভায় না যেতে কুর্মীদের বার্তা অজিত মাহাতোর, বিপাকে বিজেপি। মহিলারা ঘিরলেন গাড়ি, জুন বলে ফেললেন ডিসেম্বরের মধ্যে রিজাইন করে দেব। আজকে বাংলায় সব থেকে বড় যোগদান, বিজেপি থেকে প্রস্থান করেই তৃণমূলে যোগ। কোনোদিন সংসার তো করলেন না, মাও হলেন না, মমতাকে নজিরবিহীন আক্রমণ। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, না পোষালে বেরিয়ে যেতে পারেন মমতাকে কটাক্ষে, অধীরে ভীষণ রুষ্ট খাড়গের কড়া বার্তা। তো সম্প্রতি ফের একবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর মন্তব্যে বেজায় ক্ষুব্ধ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। ক্ষুব্ধ খাড়গে অধীর চৌধুরীর বিরুদ্ধে রীতিমতো তোপ দেগেছেন, এমনকি না পোষালে বেরিয়ে যেতে হবে শীর্ষক মন্তব্যও শোনা গিয়েছে কংগ্রেসের শীর্ষ নেতার গলায়। খাড়গের এই কড়া বার্তার পাল্টা জবাবও মিলেছে প্রদেশ কংগ্রেস সভাপতির তরফে। অধীর রঞ্জন চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, সিদ্ধান্ত নেওয়ার জন্য কংগ্রেসের হাইকমান্ড রয়েছে, হাইকমান্ডের নেওয়া সিদ্ধান্তই কার্যকর হবে, দলের হাইকমান্ডের সিদ্ধান্তই সবাইকে মেনে নিতে হবে। কেউ যদি সেটা মানতে না চান তাহলে তাকে বেরিয়ে যেতে হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এবার রোজভ্যালি মামলায় নাম জড়ালো দেবের, ফাইনাল চার্জশিট দিল সিবিআই। তো রোজভ্যালি মামলায় তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ইতিমধ্যেই চার্জশিট পেশ করেছে গোয়েন্দা সংস্থা। সেই চার্জশিটে অভিযুক্ত হিসেবে প্রথমেই নাম উঠে এসেছিল প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডের। সিবিআই সূত্রের খবর, রোজভ্যালির ফাইনাল চার্জশিটে নাম উল্লেখ রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের। রোজভ্যালির একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। এই প্রসঙ্গে দেবের প্রতিক্রিয়া চাওয়া হলে তিনি স্বীকারও করে নেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দেব বলেছেন, হ্যাঁ গিয়েছিলাম, অভিনেতা হিসেবে পারফর্ম করেছিলাম তো, অনেকেই করেছেন তো। তিনি আরও বলেছেন, ওইখানে আমি তো একা ছিলাম না, আর এই নিয়ে আমার কাছে কোনো নোটিশও আসেনি, অনেকেই ছিলেন সেই সময়। আর এই ঘটনা আজকের নয়, অনেক দিন আগের। ওই ইভেন্টে আরও অনেক অভিনেতা অভিনেত্রী পারফর্ম করেছিলেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পশ্চিমবঙ্গে হিন্দু মন্দিরে হামলা, তৃণমূলের বিরুদ্ধে গর্জে উঠল বঙ্গ বিজেপি। তো পশ্চিমবঙ্গে হিন্দু মন্দিরে হামলার বিষয়কে সামনে এনে তৃণমূলের বিরুদ্ধে গর্জে উঠল বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির তরফে টুইট করে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির ধূপগুড়িতে হিন্দু মন্দিরে মর্মান্তিক এবং বর্বর হামলা, চরমপন্থীরা মা দুর্গা মন্দির এবং গ্রহরাজা শনি মহারাজ মন্দির সহ তিনটি মন্দির অপবিত্র করেছে।
এই হিংসাত্মক কাজ টিএমসির নিরলস তুষ্টির রাজনীতির প্রত্যক্ষ পরিণতি, যা চিরকাল হিন্দু সম্প্রদায়কে বিপন্ন করে। স্থানীয় বাসিন্দারা ন্যায্যভাবে এই নির্মম আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। আমরা অবিলম্বে আপোষহীন বিচার দাবি করছি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কোনোদিন সংসার তো করলেন না, মাও হলেন না, মমতাকে নজিরবিহীন আক্রমণ। তো আমি বিয়ে করিনি, তাই বাবা হইনি, তাই বাবা হওয়ার যন্ত্রণা নিয়ে কাউকে জ্ঞান দিই না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিজে মা হননি, মায়েদেরকে নিয়ে মিথ্যে কথা পশ্চিমবাংলায় বললে কড়াই গন্ডায় হিসেব বুঝে নেবে বাংলার মানুষ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার জাড়া এলাকায় নির্বাচনী প্রচারে এসে পথসভায় প্রকাশ্য মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে আক্রমণ করলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। এদিন এই অভিনেতা এবং হেভিওয়েট নেতা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাও হলেন না, তাই তারা কি করে সংসার চালাবে, তাদের কাছে হাতাখুন্তির কি গুরুত্ব আপনি কি করে জানবেন? তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতার দাম কত, অভিজিতের প্রশ্নের জবাব অভিষেকের। তো রাজনৈতিক সৌজন্য কোথায়? একটি ছবি কথা বলে বিজেপির তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছেন, তখন এই ছবি কথা বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি একে অপরকে দেখে সম্মান প্রদর্শন, রাজনৈতিক সৌজন্যের প্রতীক একজন দেশের প্রধানমন্ত্রী এবং অন্যজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যেখানে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, তখন ওই দুই নেতা নেত্রীর সেই সম্মান দেখানো ছবি জনতার সামনে তুলে ধরলেন অভিষেক। আর অভিষেক বললেন, এই হলো মমতা ব্যানার্জির দাম। কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির অসৌজন্যের রাজনীতিকে, কড়া ভাষায় আক্রমণ করলেন যারা বাংলায় অসৌজন্যের রাজনীতির কারবার করছে, আক্রমণ করলেন যারা বাংলায় অসৌজন্যের রাজনীতি আমদানি করছে। আর অভিষেক বললেন, যারা টিকি ধরে রাজনীতি করছেন তিনি মমতাকে দেখে সম্মান করেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কেউ খতম করলে তাকে খাতির করব না, হাইকমান্ডের হুঁশিয়ারি ফুৎকারে উড়িয়ে দিলেন অধীর। তো মল্লিকার্জুন খাড়গের মন্তব্যের পর সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন অধীরের মন্তব্যের জন্য। অবশেষে তা এলো। খাড়গে বলেছেন, অধীর চৌধুরী সিদ্ধান্ত নেবার কেউ নয়, যা বলবো সেটাই মানতে হবে, না মানলে বেরিয়ে যেতে পারে। পাল্টা অধীর বললেন, এই লড়াই আমি কোনোভাবে থামাতে পারি না। পঞ্চম দফার ভোটের আগে 12 বেলায় হাত শিবিরের নেতাদের একে অপরের বিরুদ্ধে তোপ পাল্টা তোপেই যেন নতুন করে পারদ চড়ল বঙ্গ রাজনীতির আঙিনায়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজ ডাইরেক্ট পলিটিক্স করে দেশের সর্বনাশ করছেন, অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের একাংশ মহারাজ ডাইরেক্ট পলিটিক্স করে দেশের সর্বনাশ করছে। আরামবাগের নির্বাচনী সভা থেকে বড় অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সব সজ্জন সমান হয় না, সব সাধুও নয়, আমাদের মধ্যেই কি সবাই সমান আছেন?
আমি আইডেন্টিফাই করেছি বলেই বলছি। এরপরই মমতা বলেছেন, ভারত সেবাশ্রমকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধার তালিকায় ওরা দীর্ঘদিন ধরে রয়েছে। বহরমপুরের একজন মহারাজ আছেন, কার্তিক মহারাজ, তিনি ওখানে বলছেন তৃণমূলের এজেন্টকে বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না, কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করে দিচ্ছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, 40 বছর ভিক্ষা করে খেয়েছি, অভাবেই জন্ম মোদি ফ্যাশনের, মন্তব্য প্রধানমন্ত্রীর। তো দেশের তিনি প্রধানমন্ত্রী, তার পোশাক থেকে শুরু করে স্টাইল সবই প্রতি মুহূর্তে চর্চার কেন্দ্রে জায়গা করে থাকে। কেউ বলে থাকেন তার একটি কোটের দাম লাখের ওপর, কেউ আবার মনে করেন তার ব্যক্তিগত কোনো ডিজাইনার রয়েছে। তবে সত্যি কোনটা, কোথা থেকে আসে প্রধানমন্ত্রীর পোশাক, কিভাবে নিজেকে সাজাতে পছন্দ করেন তিনি, একবার আপকি আদালতে এসে দর্শকের করা প্রশ্নের উত্তর দিয়েছিলেন খোদ মোদি। দর্শক আসন থেকে এক মহিলাকে প্রশ্ন করে বসেন, স্যার আপনার পোশাক বেশ সুন্দর হয়, আপনার কি কোনো ডিজাইনার রয়েছে? প্রশ্ন শুনেই হেসে ফেলেন প্রধানমন্ত্রী, যদিও উত্তর তিনি এড়িয়ে গেলেন না। প্রধানমন্ত্রীর কথায়, দেখুন বিষয়টা হলো আমি এমন জায়গায় পৌঁছিয়েছি বর্তমানে যে আমায় নিয়ে নানা রকমের কথা চলতে থাকে। আমি আপনাকে বাস্তব বলছি, আমি বড় ছেড়েছিলাম, বাড়ি ছেড়েছিলাম, একটা ছোট ঝোলাতেই আমার জিনিস থাকতো। আমি প্রায় 40 বছর ঘুরে ঘুরে বেরিয়েছি। এই 40 বছর আমি ভিক্ষা করে খেয়েছি, মানুষের ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করে যা পেতাম তাই খেতাম, জিনিস তাই কম রাখতে হতো, নিজেকেই পোশাক ধুতে হতো। তাই একটা সময় ঝোলাতে জায়গা হচ্ছে না দেখে জামার হাতগুলোর সামনের অংশ কেটে দিয়েছিলাম, তবে থেকেই কোনোই পর্যন্ত শার্ট পরি। তিনি আরও বলেছেন, গত 25-30 বছর ধরে এমনই পোশাক পরি আমি। দ্বিতীয়, দেখুন এটাও সত্যি যে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, রঙের কিছু বিষয় মাথায় রাখতে হয়, আমি সেই হিসেবেই পোশাক পরি। ঈশ্বর আমায় যা দিয়েছে তাতে দেখেছি যে কোনো বিষয়ই আমি সঠিক ঠিক নিজেকে ফিট করে নিতে পারি। আমার কোনো ফ্যাশন ডিজাইনার নেই, আমার কোনো বিশেষ কোনো উপদেষ্টা নেই, তবে ঠিক যে একজন ট্রেলার তো লাগেই, তিনি মাপ নিয়ে বানিয়ে দেন, তাই দিয়েই আমার চলছে। তবে একটা বিষয় শুনে আমার ভালো লাগছে যে আমি যাই পরি লোকে সেটা পছন্দ করছে, তার মানে আমি ঠিকঠাকই আছি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.